পাকিস্তানের ইসলামাবাদে যথাযথ মর্যাদায় উৎসাহ উদ্দীপনা ও আনন্দমুখর পরিবেশে মহান বিজয় দিবস উদযাপন করেছে বাংলাদেশ high commission. Staff reporter Danial Ahmed জানান, সোমবার দিবসটি উপলক্ষে হাই কমিশন প্রাঙ্গণে বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। হাই কমিশনের সকল কর্মকর্তা, কর্মচারী, প্রবাসী বাংলাদেশি ও তাদের পরিবার এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। এ উপলক্ষে দূতাবাস প্রাঙ্গণে বিজয় দিবসের ব্যানার ও পোস্টার দিয়ে সুসজ্জিত করা হয়। দূতাবাস প্রাঙ্গণে হাই কমিশনার মোহাম্মদ ইকবাল হোসেন খান আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন করেন। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয় আলোচনা সভা। এরপর রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা ও পররাষ্ট্র উপদেষ্টার বিজয় দিবস উপলক্ষে দেওয়া বাণী পাঠ করা হয়। এরপর মহান বিজয় দিবসের তাৎপর্যভিত্তিক প্রামাণ্যচিত্র প্রদর্শন করা হয়। আলোচনায় অন্যান্যদের মধ্যে উপ হাই কমিশনার মোহাম্মদ আমিনুল ইসলাম খান বাংলাদেশের বিভিন্ন আন্দোলনের প্রেক্ষাপট সহ মহান মুক্তিযুদ্ধের ইতিহাস ও বিজয় দিবসের তাৎপর্য তুলে ধরেন। এছাড়াও মহান বিজয় দিবস উপলক্ষে দূতাবাস প্রাঙ্গণে বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। এ সময় শিশু কিশোর সহ সকলের অংশগ্রহণে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়।